আমার রূপের যে আগুন,
হ খালাম্মা, আপনার রূপের যে আগুন, বুস্তির ফাগুন।
যায়া বান্দা লয়ায় ফটকারে চোরে চালে।
সেই আগুনে পাগল হবে আমার জামাই।
কবি বলেছিলেন যে মেয়েরা অল্প বয়সে পেকে যায় তাদেরকে বলা হয় ময়কারের মা কয়েকদিকারে গি।
समझ रहे हो? समझ रहे हो? समझ रहे हो ना?
ও কন্যা, তুমি রুহাসিনী সুহাসিনী কোহাসিনী, এ কেমন পরী, তোমার মতন পরী তো আমি কখনো দেখি নাই। হাই হাই হাই, লোকে বলুক আমাকে পাগল ছাগল, আমি তো হয়ে গেছি তোমার প্রেমে পাগল। এই খালাম্মাকে কোথায় না দেখছি? ও, রূপনগরের রাজকন্যা।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
খালাম্মা আপনাকে নিয়ে একটু ফান করছে, দয়া করে সিরিয়াসলি নেবেন না।